ডেকেছি আমাদের যে আপনি জানেন গত 27 তারিখে এটা হত্যাকাণ্ড সংঘটিত হয়। আমাদের স্থানীয় আওয়ামী লীগ নেতা কাশীপুর ফতুল্লা থানাধীন কাশীপুর যে ইউনিয়ন আছে ওখানকার স্থানীয় আওয়ামী লীগ ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ সম্পাদক সুরজ মিয়া হত্যাকাণ্ড হয়, সংঘটিত হয়। সেই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরে একটা মামলা রুজু হয়। মামলা পর থেকে আমাদের ডিবি পুলিশ এবং থানা পুলিশ কাজ করে যাচ্ছে, আপনারা জানেন। এবং তারই ধারাবাহিকতায় প্রথম দিকে আমরা হচ্ছে আমাদের যে স্থানীয় থানা পুলিশ আমাদের 29 তারিখে দুজন আসামিকে গ্রেপ্তার করে। পরবর্তীতে আমাদের ডিবি পুলিশ গত 30/6 তারিখে আমাদের যে ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর বিভিন্ন এলাকা থেকে অভিযান পরিচালনা করে আমরা 6 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এই পর্যন্ত আমাদের ডিবি, জেলা ডিবি পুলিশ এবং থানা মিলে আমরা 9 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমাদের হচ্ছে গতকালকে ডিবি যে অ্যারেস্ট করেছে তার মধ্যে হলো আমাদের এজাহার নামীয় যে 7 নম্বর আসামি সোহেল, 10 নম্বর আসামি হাবিব, 12 নম্বর আসামি আনোয়ার এবং আরো এজাহার বহির্ভূত কিন্তু ঘটনার সাথে জড়িত মোহাম্মদ ফয়সাল মোল্লা মাসুদকে আমরা গতকালকে অ্যারেস্ট করেছি। এবং গতকাল রাত্রেও আমাদের হচ্ছে একজন হচ্ছে থানা পুলিশ, থানা পুলিশ একজনকে অ্যারেস্ট করে, তার নাম হলো কায়ুম। এই ঘটনায় আমরা মোট এজাহার নামীয় ও এজাহার বহির্ভূত সহ এজাহার নামীয় 6 জন এবং এজাহার বহির্ভূত 3 জন, মোট 9 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আজকে আমরা আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করবো। বিজ্ঞ আদালতে আমরা আশা করি বিজ্ঞ আদালতের আসামিরা ঘটনা সম্পর্কে তারা জবানবন্দি দিবে। অব্যাহত আছে, কারণ এখানে তো এজাহার নামে আসামি 21 জন, 21 জনের মধ্যে হচ্ছে মাত্র হচ্ছে আমরা 13 জনকে গ্রেপ্তার করেছি। তো আরো আসামি আছে। এই আমাদের পরবর্তী যারা আসামি আছে এবং এজাহার বহির্ভূত যারা আসামিগুলো আছে তাদেরকে ঘটনার সাথে যারা জড়িত, অনেকে ফুটেজে পাওয়া যাচ্ছে না, কিন্তু বিহাইন্ড the সিনে ছিল। সব মিলিয়ে আমাদের অনেক আসামি আছে। আমরা আসামিগুলোকে ধারাবাহিকভাবে আমরা অভিযান পরিচালনা করে আমরা আসামিগুলোকে গ্রেপ্তার করবো। যখন আমাদের আসামি গ্রেপ্তার হবে তখন আমরা আপনাদেরকে আমরা জানাই দেবো যে মোট আসামি 13 জন গ্রেপ্তার হয়েছে এই পর্যন্ত। মানে আমরা 9 জন, বাকি র্যাব করেছে 4 জন, একজন নামে 6 জন পাচ্ছি। যেটা প্রাথমিকভাবে হচ্ছে ওখানকার যে স্থানীয় তাদের অনেকদিন ধরে আধিপত্য ছিল, আর স্থানীয় যা আপনারা জানেন এখানে কিছু ইট বালু ব্যবসা আছে, এসব বিষয়কে কেন্দ্র করে আবার স্থানীয় বিরোধ এবং স্থানীয় আধিপত্য এগুলো কেন্দ্র করে হত্যাকাণ্ড সংঘটিত। আমরা প্রাথমিক যেটা পাচ্ছি, কিন্তু সময় গেলে আরো বিস্তারিত পাওয়া যাবে মূল ঘটনাটা কি, কি উদ্দেশ্যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ঘটনা আমাদের হচ্ছে রূপগঞ্জে তামিম ইকবাল নামে যেটা ছেলে, 6 বছরের একটা ছেলে, সরি তামিম ইকবাল 9 বছর একটা ছেলে, সে হত্যাকাণ্ডের শিকার সংঘটিত হয়েছে। সে 29 তারিখ হচ্ছে সে বিকালবেলা 2টায় খেলতে যায় মাঠে, যে পাশে যে মাঠে আছে খেলতে যায়। খেলতে যাওয়ার পর তখন তার পরিবার তাকে অনেক খোঁজাখুঁজি করে। খোঁজাখুঁজি করার পর হচ্ছে স্থানীয় মাইকিং করা হয় যে ও মিসিং বিষয়ে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু পরবর্তীতে একটা সময় সকালবেলা তারা খুঁজতে খুঁজতে একটা পরিত্যক্ত যেখানে মাঠের পাশে একটা ঘর আছে, ঘরের মধ্যে ছেলেটাকে হচ্ছে বিধ্বস্ত অবস্থায় খুঁজে পায়। পরবর্তী আমাদেরকে পুলিশকে অবহিত করলে আমরা পুলিশ হচ্ছে তদন্ত শুরু করি। আমাদের হচ্ছে রূপগঞ্জ থানা পুলিশ সার্কেল এসপি, আমাদের যে সার্কেল এসপি আছে, আমাদের ওসি সাহেব এবং হচ্ছে আমাদের যে মামলার যে আয়ো তৌহিদ, আমরা হচ্ছে কাজ করে এটার পিছনে বিশেষ করে যে পুরো রাস্তার সিসিটিভি ফুটেজ এবং হচ্ছে অন্যান্য তথ্য মিলিয়ে আমরা ঘটনা 6 ঘন্টার মধ্যে, ঘটনা 6-7 ঘন্টার মধ্যে, ঘটনা সংঘটিত মানে পাওয়ার মাত্র 6 ঘন্টার মধ্যে আমরা কিন্তু আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ঘটনার যে বিষয়বস্তু হচ্ছে একটা ছেলে, আসামি যে মূল হচ্ছে মেহেদী হাসান মুন্না, সে হলো আমাদেরকে যেটা জানিয়েছে তো জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা আমরা তথ্য পেয়েছি, তথ্য মোতাবেক সে হলো বিভিন্নভাবে সে মোবাইলে সে বিভিন্ন পর্নো দেখতো এবং দেখার কারণে সে বিভিন্ন এই যে বিষয়গুলো সম্পর্কে সে আসক্তি হয় এবং বিষয়গুলো সম্পর্কে তার মানে সে জানতে পারে। ওই ছেলেটাকে সে বলছে তোমাকে আমি ফুটবল খেলতে নিয়ে যাবো, তাহলে ফুটবল খেলি, এবং নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর তাকে হচ্ছে পরবর্তী ওখানে গিয়ে যে বিল্ডিং, সেই বিল্ডিং এ তাকে হচ্ছে সে বিধ্বস্ত করে বলাৎকার করে। বলাৎকার করলে পরবর্তী যখন সে বলছে যে আমি এটা আমার পরিবারকে, বাবা মাকে জানিয়ে দেবো, যখন এটা শুনছে তখন তো সে ভয় পেয়ে গেছে। একটা সময় সে তাকে হচ্ছে জোরপূর্বক গলা, মানে যে কাপড় আছে কাপড় দিয়ে পেঁচিয়ে গলা শ্বাসরোধ করে হত্যা করে। এই কথা আমাদের স্বীকার করেছে। আমরা তাকেও গ্রেপ্তার করেছি 6 ঘন্টার মধ্যে। আর তার বয়সও বেশি হবে না, কিশোর অপরাধী বলবো, আইনের শহীদ সংঘাতে জড়িত শিশু। আমরাও তাকে বিজ্ঞ আদালতে, আপনারা ফুটেজ পাবেন সকালে নিচে, আমরা বিজ্ঞ আদালতে আজকে তাকে সোপর্দ করবো। সে আশা করি সেই ঘটনা সম্পর্কে বিস্তারিত বলবো।
মানে দাঁড়াক।
আর একটু সামনে আসেন।
পুলিশ কই একটু আর সামনে আসেন না, থাকেন, আপনাদের তো দেখা যায় না।
এ ভাই, এই
আর কে ছেড়ে দিবে?
পিছনে আয়না, এটা সিঙ্গেল। এ জয় ভাই, ব্যাগ নিবা? জয় ভাই,
ঠিক আছে।
কিশোর ফেস দেওয়ান যেত না।
ফেসগুলো করে দিবি।
ধর্ষণ মামলায় উড়াই দেওয়ান দরকার সারা।